নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি টমেটো ডিম পরোটার রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি দুটো টমেটোর মুখটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই টমেটো দিয়ে ডিম পরোটা কিভাবে তৈরি করি দেখার শুরুতে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন।
রেসিপিটি করার জন্যে এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন এই জলের ভিতরে টমেটো দুটোকে দিয়ে দেব। এখন 2 মিনিট মতন আমি টমেটো দুটোকে ভালো করে সিদ্ধ করে নেব। টমেটো দুটো আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, টমেটোটা কেমন ফেটে গেছে, তার মানে টমেটো কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এই টমেটো দুটোকে তুলে নেব।
একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এবার টমেটোটা একটু ঠান্ডা করে নেব। টমেটো দুটো কিন্তু এখন আমার ভালো রকম ঠান্ডা হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, এরকম একটু চামচ দিয়ে চাপ দিলে এর খোসা, উপরের খোসাটা উঠে যাচ্ছে। এই খোসাটা আমি তুলে ফেলে দেব। এরকমভাবে চাপ দিলেই বা নখ দিয়ে একটু টান দিলেই কিন্তু এই উপরের খোসা উঠে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এরকম নখ দিয়ে একটুখানি করে টানলেই উপরের খোসাটা কেমন উঠে যাচ্ছে। দুটোরই উপরের খোসা আমি তুলে নিয়েছি। এখন এটাকে ফেলে দেব। আর এই টমেটো দুটোকে মিক্সিং জারে দিয়ে একদম মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে আমি কিন্তু পাত্রে ঢেলে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে মিক্সিং জারে পেস্ট করলে পেস্টটা সুন্দর হবে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটা ডিম, দিয়ে দেবো একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু হলুদ, একটু লবণ, একটু চিনি। যেহেতু টক ঝাল মিষ্টি, টমেটো থেকে টক আসবে আর কাঁচা লঙ্কা থেকে ঝাল, আর একটু চিনি দিলাম, মিষ্টিটা হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর ভিতরে একটু একটু করে ময়দা দেবো আর মেশাতে থাকবো। বন্ধুরা, এর ভিতরে কিন্তু বাড়তি কোনো জল দেওয়া যাবে না। এই টমেটো থেকে যে জলটা আছে এতেই কিন্তু রুটিটা বানাতে হবে। তাই বেশি ময়দা একসাথে দেওয়া যাবে না, সামান্যই দিতে হবে। আর আপনারা যদি একটু বেশি পরিমাণে করতে চান তাহলে টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর আমি এখানে ময়দা দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি চান তবে আটা দিয়েও করতে পারেন। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে হাফ কাপ মতন ময়দা দিয়েছি, আমার কিন্তু আর ময়দা লাগবে না। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু এখানে ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি পরোটাগুলোকে ভেজে নেব।
পরোটা ভাজার জন্যে আমি একটা তাওয়া বসিয়ে তাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে এইভাবে একটু ঘুরিয়ে দেব, চারিদিকে একটু ঘুরিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম তার থেকে চামচে করে নেব আর এইভাবে দিয়ে দেব, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। এবার এই চামচের পেছন দিয়ে এইভাবে একটু চারিদিকে ছড়িয়ে দেব। চারিদিকে এইভাবে আমি ঘুরিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখনই কালারটা কত সুন্দর এসছে, আর ভাজার পরে দারুণ হবে, খেতেও যেমন হবে দেখতেও তেমন হবে। এখন এইভাবে অল্প আঁচে আমি 2 মিনিট এটাকে রেখে দেব। 2 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম অল্প আঁচে। এখন নিচ থেকে একটুখানি এইভাবে সরিয়ে দেবো। এই দেখুন নিচ যে থেকেই উঠে আসছে। এখন এটাকে আমি উল্টে দেব। দেখুন এ পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে। এখন এইভাবে চেপে চেপে আমি একটু ও পিঠটাও ভেজে নেব। চেপে চেপে আমি একটু ও পিঠটাও ভেজে নিয়েছি। এখন উল্টে দেখাচ্ছি ও পিঠটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে একবার পাকা টমেটো দিয়ে মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম রুটি তৈরি করে খেতে পারেন, বা ডিম পরোটা যেটাই বলেন। আর বাচ্চাদের বড়দের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন, খেতেও খুব সুন্দর হয় আর সকলেই এটা কিন্তু খুব পছন্দ করবে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাতে সময় কম, তাড়াতাড়ি টিফিন দেওয়ার দরকার হলে এইভাবে কিন্তু চটজলদি তৈরি করে নিতে পারেন। তাছাড়াও সকালের ব্রেকফাস্টেও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এইভাবে আমি বাকি পরোটাগুলোকেও ভেজে নেব।